মন কার লাগিয়া কান্দ দিবারাতি, মন কার লাগিয়া কান্দ দিবারাতি। ওরে ভেবে দেখা কেউ হবে না, ভেবে দেখা কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কার লাগিয়া কান্দ দিবারাতি, মন কার লাগিয়া কান্দ দিবারাতি। আপন আপন বইলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। মন কার লাগিয়া কান্দ দিবারাতি। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर से खरीदार नहीं हो, बाजार से गुजर से खरीदार नहीं हो। आसमान जमीन लौहे कलम चंद सितारे, आसमान जमीन लौहे कलम चंद सितारे, हर चीज में है नूर मोहम्मद की नजारे, हर चीज में है नूर मोहम्मद की नजारे।
इस बात की कुरान भी देता है शहादत, इस बात की कुरान भी देता है शहादत, ऐ सुन्नत महबूब खुदा दीन में हुज्जात, ऐ सुन्नत महबूब खुदा दीन में हुज्जात। गाजी है हमें गर हो फता वरना शहादत, गाजी है हमें गर हो फता वरना शहादत, आइंदा मिले वरना मिले समझ गनीमत, आइंदा मिले वरना मिले समझ गनीमत। আবু উবাইদা কেমন ইমানদার, তাফসীরের কিতাবে লেখে, তাফসীরে ইবনে কাসিরের মধ্যে লেখে। এবার আবু উবাইদার পিতা জাররা ডাক দিয়া কয়, ওরে আবু উবাইদা শুইনা লাও, আমি যতক্ষণ মুহাম্মাদের গর্দান না ফালামু, মুহাম্মাদের গর্দান আমি যতক্ষণ না কাটবো ততক্ষণ আমি ময়দান ছাড়বো না। আবু উবাইদা ডাক দিয়া কয়, আব্বা, আমার নবীর গর্দান কাটার আগে আমি আবু উবাইদা তোমার গর্দান কেটে ফেলবো। এ আস্তে আস্তে জোরে বলেন মিয়া। হাজার হাজার মানুষ আওয়াজ দেয়, সামনে কয়েকজনে, পিছনের লোকেরা কি বুবা? জোরে বলেন আল্লাহু আকবার। এই জবানটা দিবেন কারে মিয়া? জবানটা দিবেন কারে? জবানটা কে দান করছে? জীবন বইরা তো স্লোগান দিতে দিতে জবানটারে নাপাক করে লাইছেন। উমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত। এই স্লোগান দিতে দিতে তো জীবনটা ধ্বংস করছেন। রং চা খায় এই খালি কুদছেন, হাফ প্যান্ট খুললে ধরে এক হাতে হাফ প্যান্ট ধরে আরেক হাতে কুদে, তাও হের কুদাকুদি বন্ধ হয় না। ষোলো বছর তো এগুলো আমরা দেখেছি। জবানের মালিক দুনিয়ার কোন মানুষ না। জোরে আওয়াজ দিয়ে বলেন জবানের মালিক কে? আর আওয়াজ দিয়ে বলেন কে? আল্লাহর দেওয়া জবান আল্লাহকেই দিতে হবে, ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া কয়, আব্বা গাউরামি কইরেন না, নিজের সাথে গাউরামি কইরেন না, তেরামি কইরেন না, যান আপনি আমারে জন্ম দিছেন, আপনি আমারে ছোট কাল থেকে লালন পালন করে বড় করেছেন, এই জন্য আপনার উপরে আমি সর্বপ্রথম হামলা করি নাই, তরবারি চালাই নাই, ময়দানের বাহিরে আইসা আপনারে বুঝাইবার জন্য চেষ্টা করেছি।
আপনি যেহেতু বুঝ মানবেন না, তাইলে শুনে রাখেন, ময়দানের ভিতরে ঢুইকা যদি আমার কোন ইমানদার মুমিনের উপরে, আমার কোন সাহাবীদের উপরে, আমার কোন সাথী ভাই সাহাবায়ে কেরামের উপরে যদি আক্রমণ করেন, আল্লাহর কসম দিয়া বলি, আমার তরবারি কিন্তু আপনাকে ক্ষমা করবে না। নারায়ে তাকবীর। চোরে শোনে না ধর্মের কথা, কথা বলেন না কেন? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এ টাঙ্গাইলের ভাই, সাগর দিঘির ভাই, গভীর মনোযোগ গাতের ভাই, আবু উবায়দার পিতা এবার জাররা ডাক দেয়া বলে, আবু উবায়দা তুমি যা পারো তাই করো গা, আমি মানবো না, আমি খুঁজে খুঁজে মুহাম্মদকে বের করব, মুহাম্মাদের মাথা না নিয়ে আমি ময়দান থেকে যাব না। মনে রাখতে হবে, যুগে যুগে আমরা দেখেছি অনেক জায়গায় ছেলে ইমানদার বাবা বেঈমান, বাবা ইমানদার ছেলে বেঈমান। জোরে বলেন আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এ টাঙ্গাইলের যুবক, সাগর দিঘির যুবক, ভালো কইরা বুঝালো, দুনিয়ায় থাকবার আশা নাই, দুনিয়ায় সামান্য কয়েকদিনের জন্য পরীক্ষা দিতে আসছি রে ভাই। পরীক্ষা যদি ফলাফল ভালো হয় তাহলে জান্নাত পাবো, পরীক্ষা যদি ফলাফল খারাপ হয় জাহান্নামী হইয়া যাব। দুনিয়ায় কারে খুশি করবা, দুনিয়ায় কার জন্য জীবনটা শেষ করবা? যেই আল্লাহ আমার জমিনে পাঠাইছে ওই আল্লাহরে খুশি কইরাই আমার তোমার কবরে যাইতে হবে। বন্ধুরা আমার, ভাইরা আমার, গভীর মনোযোগ। এইবার আবু উবায়দা ইবনুল জাররার পিতা জাররা এবার দৌড় দিছে, ময়দানের ভিতরে ঢুইকা গেছে, আবু উবায়দাকে ধাক্কা দিয়া ফালায়া দিছে। আর পিছন থেকে আবু উবায়দা ডাক দিয়া কয়, আব্বা বেয়াদবি মাফ করবেন, আপনি যেহেতু আমার কথা রাখলেন না, তাইলে আমি আবু উবায়দাও আপনাকে ছাড়বো না। বড় আশ্চর্য বিষয়, বড় আশ্চর্য বিষয়, তাফসীর গুলো পড়তে গেলে চোখে পানি রাখা যায় না। আরে আমরা কত কাঁচা ইমানদার, দুনিয়ায় একটা রং চা খায়া ইমান বিক্রি করে ফেলাই, এক হাজার টাকার বিনিময়ে ইমান বিক্রি করে ফেলাই, দশ হাজার টাকার বিনিময়ে ইমান বিক্রি করে ফেলাই। ফজলুল করিম রহমতুল্লাহি আলাইহি বলতেন, বাবা কারো ইমানের দাম এক হাজার, কারো ইমানের দাম এক লাখ, কারো ইমানের দাম এক কোটি, কারো ইমানের দাম একশো কোটি। আবার এই পৃথিবীর জমিনে এমন কিছু ইমানদার আছে, সারা দুনিয়া তারে দিলেও তার ইমান কিনা যায় না।
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এবার জাররা চলে গেছে ময়দানের ভিতরে। আবু উবায়দা এবার তরবারি খাপ থেকে বের করছে, গভীর মনোযোগ, খাপ থেকে তরবারি খানা বের কইরা আবু উবায়দা এবার ময়দানের ভিতরে অন্যান্য কাফের বাদ দিয়া নিজের বাবারে আগে খোঁজে। আল্লাহু আকবার বলে। বাবারে খুঁজতে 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 হঠাৎ করে বাবার সামনে পড়ে গেছে হযরত আবু উবায়দা ইবনুল জাররাহ, নবীর একজন পাগল, নবীর একজন আশিক। তরবারি খাপ থেকে বের কইরা যায় দেখে বাবাই মুসলমানদের মাথা কাটে, মুসলমানদের হাত কাটে, মুসলমানদের পা কাটে, মুসলমানদের সাথে এরকম ভাবে বেঈমানি করতেছে, মুসলমানদের গর্দান আলাদা করে দিচ্ছে। এবার আবু উবায়দা বাবার সামনে যাইয়া একটা মিনিটের জন্য দেরি করে নাই, তরবারি আসমানের দিকে উঠায়া আল্লাহু আকবার বলে বাবার গর্দানে তরবারি চাপায়া দিছে। শরীর থেকে মাথাটা আলাদা হয়ে গেছে, শরীর থেকে মাথাটা আলাদা হয়ে গেছে, মাথা আলাদা হয়ে গেছে গা, দেহ এক জায়গায় পড়ে আছে, মাথা এক জায়গায় পড়ে আছে। আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার মাথার চুল ধরে আল্লাহ রে, একজন নবীর দুশমন, আল্লাহর দুশমন, কোরআনের দুশমনকে আমি জমিন থেকে বিদায় করে দিলাম। इस बात की कर आहन बिदे ताहे शहादात, अरे इस बात की कर आहन बिदे ताहे शहादात, ऐ सुन्नत महबूब खुदा दीन में हुज्जात, ऐ सुन्नत महबूब खुदा दीन में हुज्जात, गाजी है हमें गरह फता वरना शहादात, आइंदा मिले वरना मिले समझ गनीमात, आइंदा मिले वरना मिले समझ गनीमात, बातिल से दबने वाले आयसमा नहीं हम, सौ बार कर चुका है तो इम्तिहान हमारा, सौ बार कर चुका है तो इम्तिहान हमारा। চিৎকার মেরে হবে আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, কষ্ট হচ্ছে নাকি? মুসলমান ভাইরা রে আমার, এ টাঙ্গাইলের ভাই, সাগর দিঘির ভাই, গভীর মনোযোগ। এইবার পিতা জাররার মাথার চুল দইরা, মাথার চুল দইরা এবার মাথাটুকু নাড়াইতে নাড়াইতে, মাথার চুল দইরা নাড়াইতে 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 আল্লাহ নবীর কাছে যায়, কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাদাকা বি উম্মি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমি আবু উবায়দা আপনার জন্য একটা হাদিয়া এনেছি।
আল্লাহর নবী কয়, আবু উবায়দা কি হাদিয়া আনছ? আল্লাহর নবীকে আবু উবায়দা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা মাথা হাদিয়া আনছি। আল্লাহু আকবার, জোরে কোন। আবু উবায়দা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা মাথা হাদিয়া আনছি। জিহাদের যুদ্ধ চলতেছে, আল্লাহর নবী ভাবছে কোন বেঈমানের মাথা হাজির হয়ে গেছে। আল্লাহর নবী ডাক দেখা, আবু উবায়দা একটু মাথাটা ঘুরায় আমারে দেখাও, কোন বেঈমানের মাথা তুমি এনেছ। মাথা এরকম ভাবে চেহারা খানা ঘুরাইয়া পয়গাম্বারের দিকে দিলে। এবার আল্লাহর নবী ডাক দেখায়, আবু উবায়দা, এটা তো তোমার আব্বার মাথা দেখা যায়। আবু উবায়দা কয়, ইয়া রাসূলুল্লাহ, এটা আমার আব্বার মাথা। ওই আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলে, আবু উবায়দা রে, তোমার আব্বার মাথা তুমি কই পাইলা? আবু উবায়দা ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বার মাথা আমি নিজের হাতেই কেটেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার আবু উবায়দা ইবনুল জাররাহকে একটু শাসাইতেছে, আবু উবায়দাকে একটু রাগ রাগ করবে ভাব, কেন তোমার বাবার মাথা কাটতে গেলা? আমার আল্লাহ ডাক দেখা, জিবরাইল রে, তাড়াতাড়ি ময়দানে যা, আমার হাবিবের কাছে সালাম পৌঁছাইয়া দে। আর সূরা হুজরাতের সূরা মুজাদালার বাইশ নং আয়াত আমার হাবিবের কাছে পৌঁছাইয়া দাও, আর জানায়া দাও আমি আল্লাহ, আমি আল্লাহ আমার আবু উবায়দার পক্ষে আছি। নারে তাকবীর। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, জিবরাইল আমিন ময়দানে নামছে, আল্লাহর নবীর সামনে জিবরাইল হাজির হয়ে গেছে। আল্লাহর নবী ডেকে বলে, সালাম কালাম শেষ। আল্লাহর নবী ডেকে বলে, কিরে ভাই জিবরাইল, কেন তুমি হাজির হয়েছো, কি খবর নিয়ে আসছো? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিচার সালিশ চলতেছে, বিচারটা আবু উবায়দার বিরুদ্ধে চলে যায় চলে যায় ভাব। এজন্য আল্লাহ তাআলা সূরা মুজাদালার বাইশ নং আয়াত দিয়া আবু উবায়দার পক্ষে আল্লাহ বিচার দিয়েছে। আবু উবায়দার পক্ষে আল্লাহ তাআলা নিজেই আবু উবায়দার পক্ষে আছে। আল্লাহ তাআলা আবু উবায়দার শানে এই মাত্র আমাকে সূরা মুজাদালার বাইশ নং আয়াত দিয়া পাঠাইছে। জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, আল্লাহর হাবিব আশ্চর্য হয়ে গেছে যে আবু উবাইদার শানে জিবরাইল আয়াত নিয়ে আইছে। নবী আমার ডেকে বলে, ভাই জিবরাইল, আবু উবাইদার শানে কি আয়াত নিয়ে আইছেন, আয়াতটা আমার একটু শোনান। তো হযরতে জিবরাইল আমিন আয়াত পড়তেছে, মোবাইলগুলো বন্ধ করেন সব। জিবরাইল আমিন আয়াত পড়তেছে, হে রাসূল কি আয়াত নাজিল হয়েছে আপনি শুনুন। জিবরাইল পড়তেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। জিবরাইল আমিন এবার আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আল্লাহ তাআলা আয়াত দিয়ে পাঠাইছেন, যারা আখিরাত বিশ্বাস করে, যারা আল্লাহকে বিশ্বাস করে, যাদের অন্তরে নবীর প্রেম আর ভালোবাসা আছে, এই মানুষগুলো কখনো আল্লাহর দুশমন নবীর দুশমনের সাথে আপোষ করে চলে না। এই কথাটা কার?